এসে জিজ্ঞাসা করুন। সুতরাং এখানে আমি পার্টি ফাটি হ্যান ত্যান টিকিট ফিকিট নিয়ে দেওয়ার প্রশ্ন নয়। এখানে মায়েদের বলবো, মহিলারা কিন্তু আপনারা আমার থেকে ভালো বুঝবেন মহিলাদের কি দুরবস্থার কথা। আপনারা মহিলাদের জন্য একটু এগিয়ে আসবেন। আর মহিলাদেরও বলবো, হয়তো আপনাকে সামনে পেয়েছে, এই লোক এসে কাপড় দিয়েছে, অন্য মা এসে একটা কাপড় দিয়েছে, কাজ করবেন না। আপনি পেয়েছেন, আপনার পাশের লোক পায়নি, তারটা আপনি এগিয়ে দেবেন। এটা মা আপনাদের কিন্তু করতে হবে। নাহলে কি সামনে যাকে পাবে এসে কাপড় তুললে বলে আমি পাইনি, এটা করবেন না। আপনার বাচ্চা একটা মোটা জামা পেয়েছে, আর একজনের কোলে একটি বাচ্চা আছে, অন্যজন যখন তার বাচ্চার কাপড়টা নিয়ে এসছে আপনি তাকে এগিয়ে দেন, বলুন আমি পেয়ে গেছি, এটা ওকে দাও। এটা আপনাদেরকে কিন্তু করতে হবে। তোমরা ভাই,
ঠিক আছে।
আমি একটা কথা বলি, বিশেষ করে মহিলাদের কথা মায়েরা ভালো বোঝেন, আমরা ছেলে, আমাদের থেকে মহিলাদের সমস্যার কথা আপনারা আরো ভালো বুঝেন। আরে বাবা, আমি এখানটা ওই জন্য আমি আসিনি এখানে। আমি আমার নামের স্লোগান আমি দিতে দিচ্ছিলাম, দিইনি।
আমার ভোট থেকে তাহলে কেন পাচ্ছি না আমি সুবিধাগুলো?
আমি শুনে নিচ্ছি, বোথ সাইড কথা শুনেছি। আপনারা এখন কি চাইছেন? আপনাদের আচ্ছা, এই জন্য
আমাদের মাথার উপরে জায়গা একটু ছাদের ব্যবস্থা।
আপনারা সরকারকে কি কোনো জানিয়েছেন? সরকারের প্রশাসনকে?
প্রশাসন বলতে আমাদের কাছ থেকে স্কুল থেকে একটা করে কাগজ দেওয়া হয়েছে, তো আমাদের থাকারই জায়গা নেই, আমাদের থাকার জায়গা নেই এখন, তো আমরা কাগজ জমা দেবো কি করে?
সেই কাগজ কি দিয়েছে? স্কুল থেকে কি কাগজ
এই তো এনেছি।
এই কাগজ দিয়েছে?
এই জায়গাটা ভিড় হয়ে গেল কেন? সব সামনে চেপে এলো কেন? পেছনে চাপতে হবে না, লোক পেছন থেকে হুড় করে ঢুকে যাবে। একটুখানি পেছনে চাপো না।
আচ্ছা, মানে হচ্ছে এর পার্টিকুলার আপনার কি ছিল না ছিল এটা থানাতে লিখে জমা করে রিসিপ্ট দিলে এটা করলে ওনারা কি বলেছে?
লিখে জমা হয়তো আমাদের কিছু দেবে,
প্রথমে কি মনে হলো?
শ্মশান মনে হচ্ছে তো। এখানে মানুষজন যে প্রাণে বেঁচেছে, কারো দুর্ঘটনা ঘটেনি, এটা সৃষ্টিকর্তার কাছে লাখো শুকরিয়া যে মানুষ প্রাণে বেঁচে গিয়েছে, কিন্তু আর কিছু নাই, ধ্বংস হয়ে গিয়েছে। এই মুহূর্তে সরকারের কাজ হবে অন্তত এদেরকে একটা অস্থায়ী ত্রাণ শিবির করে যতদিন না পর্যন্ত এই বিষয় এটা রিকভারি হচ্ছে, সরকার তাদেরকে পাশে থাকা, সহযোগিতা করা।
কিন্তু সরকার তো পুনর্বাসন দেবে না বলছে।
বলে একটা অভিযোগ উঠছে, তার জন্যই কি আগুন লাগলো, সেটাও একটা প্রশ্ন উঠছে।
হ্যাঁ, প্রশ্নটা ভ্যালিড কোশ্চেন এখানে উঠেছে। আমিও বলছি, যদি কেউ এখানে বাংলাদেশি থেকে থাকে তার পক্ষে আইএসএফ থাকবে না, নওশাদ সিদ্দিকী থাকবে না।
কারণ অবৈধ নাগরিকের সাথ আমি দিতে পারবো না। আমি মনে করি এখানে বৈধ নাগরিক আছে, এরপরে যদি অবৈধ নাগরিক থেকে থাকে তাহলে কাজ হবে এখানকার যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, লোকাল প্রশাসনকে জানানো। লোকাল প্রশাসন প্রয়োজনে এসে তাদের আইডেন্টিটি চেক করবে, তাদের ন্যাশনালিটি চেক করবে। তাও তার সাথে আগুন লাগানোর কোনো সম্পর্ক আছে বলে মনে করছি না। তবে এই আগুন লাগানোর পরে যে ইনসিডেন্ট একটা ঘটনা ঘটেছে সেটা কিন্তু আমাদেরকে ভাবাচ্ছে, এই আগুন লাগানোর কি কারণ আছে। যদি আগুন লাগানোর বিষয়টা নিয়ে প্রয়োজনে জনসত্র মামলা করা যায় নাকি সেই দিকে এগোবো। আমি আইনের বিশেষজ্ঞ যারা তাদের সাথে কথা বলবো। তবে আমাকে দুটো বিষয় খুব ভাবিয়েছে। একটা হচ্ছে অদূরেই ফায়ার স্টেশন আছে, কিন্তু প্রায় 1 ঘন্টা পরে ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছে। দ্বিতীয় হচ্ছে ফায়ার ব্রিগেডের গাড়ি আসার পরে নাকি এখানে ওই যে পানি ক্লিয়ার করবে যে নলটা নাকি কারা কেটে নিয়ে চলে গিয়েছে, আর সব কটা নলই কেটে নিয়ে চলে গেল। আবার পাম্প মেশিনটা নাকি খালে ফেলে দিয়েছিল আর নলগুলো কেটে নিয়ে চলে গেছে। তাহলে ভয়ঙ্কর অভিযোগ, এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত হওয়া দরকার, এর পেছনে রহস্যটা কি।
আপনি যেটা বলছেন, বারংবার উনি অভিযোগ করছেন যে পরপর তিনবার অগ্নিকাণ্ডের ঘটনা, সেখানে কোনো তিনবার অগ্নিকাণ্ড অন্তর্ঘাতের।
হ্যাঁ, আমার এখানে লোকাল একজন ব্যক্তির সাথে কথা বললাম, তিনি বললেন একবার নয় একাধিকবার, তিনবার এই বস্তিতে আগুন লেগেছে। এটা একটা নাটকের ব্যাপার না, এটা জোক নয়, এটা একটা অত্যন্ত গভীর রহস্য থাকতে পারে। অন্তর্ঘাত কি উচ্ছেদ কি সিম্প্যাথি নিয়ে একাধিক বিষয় কিন্তু থাকতে পারে, সেটা তদন্ত সাপেক্ষ। তবে যেটাই হোক না কেন, যদি ইচ্ছাকৃতভাবে এই আগুন কেউ লাগিয়ে থাকে সে কিন্তু ছাড় পাবে না। সে সিম্প্যাথি নেওয়ার জন্য হোক আর অন্তর্ঘাতের কারণে হোক বা উচ্ছেদের কারণে হোক। আমি তিনটে বিষয় বলছি। Thank you. হ্যাঁ চলো রাজ।
জনতা উন্নয়ন পার্টি হুমায়ুনের নতুন দল, আর নতুন দল ঘোষণা করার পরেই 5 প্রার্থীর নাম ঘোষণা। হুমায়ুন নিজেও লড়বেন দুটি বিধানসভা কেন্দ্রে। ভোটের ময়দানে হুমায়ুনের এই নতুন দল বিজেপিকে কতটা সুবিধা করবে বলে মনে হয়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কে কাকে সুবিধা করবে কে অসুবিধা করবে সময় কথা বলবে, এক নম্বর কথা।
একটু নামাও না।
দ্বিতীয় কথা হচ্ছে আমরা পশ্চিমবাংলার বিজেপি এবং তৃণমূল যেভাবে এই দুই দল মিলে শাসক এবং প্রধান বিরোধী দলের থেকে বাংলার মানুষকে শোষণ করছে, এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার চেষ্টা করছি। আজকে হুমায়ুন কবির সাহেব তিনি একটা দল তৈরি করেছেন এবং কোথায় কোথায় কন্টেস্ট করবেন তার আগাম একটা লিস্টও দিয়েছে। তো আগামী দিনে কি কি বলছেন অপেক্ষা করুন, তিনি কি বলছেন সেটা দেখা যাক।
আচ্ছা, লগ্নজিতা যে মা জাগুমা গান গেয়েছে, ওকে গান
আপনারা কি ওনার সাথ দেবেন যদি চাই আপনাদের সাথ?
একটা একটা করে বলি।
গায়।
আইএসএফ কে সাথ সাথ দেবে তাদের?
দেখুন, দারুণ একটা প্রশ্ন করেছেন হুমায়ুন কবির সাহেবকে সাথ দেবো কি দেবো না। নওশাদ সিদ্দিকী এখানে দাঁড়িয়ে বলে দেবেন এরকম ভাবে তো হয় না। আমাদের পার্টির একটা গাইডলাইন আছে, পার্টির একটা কেন্দ্র কমিটি আছে, রাজ্য কমিটি আছে, নিশ্চিতভাবে সেখানে আলোচনা হবে। তবে একটা কথা বলি, এখন পর্যন্ত হুমায়ুন কবির সাহেব আজকেই দল করেছেন, তিনি এই বিষয়ে কাউকে এখনো অফিসিয়ালি প্রস্তাব দেয়নি। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য সিপিএম এবং কংগ্রেসকে বারবার আহ্বান করেছি। সিপিএম এর সাথে বা লেফট ফ্রন্টের সাথে আমাদের আলোচনা চলছে, আরো অনেক রাজনৈতিক দল আছে, তাদেরকে নিয়ে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাই। যারা শুধু হুমায়ুন কবির সাহেবের কথা আমি বলছি না, রাজ্যে যে সমস্ত সেকুলার ফোর্স গুলো আছে, যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে চায়, সকলকে আমরা আহ্বান করেছি এক জায়গায় আসুক এবং সকলের সাথে আমাদের আলোচনা চলছে।
লগ্নজিতা গান গাইতে উঠেছিলেন এবং জাগোমা গেয়েছেন বলে তাকে বলা হয়েছে সেকুলার গান গা বলে নামই দেওয়া হয়েছে। এটা বাংলার সংস্কৃতি নাকি?
আমি এক বাক্যে উত্তর দেবো, কে কি খাবে, কে কি পড়বে আর কে কি গাইবে এটা কেউ ঠিক করে দিতে পারে না। সংবিধান যেখানে আমাকে স্বাধীনতা দিয়েছে, সুতরাং এইভাবে কারো কণ্ঠকে রোধ করা বা কারো খাদ্যাভ্যাসকে উপরে আক্রমণ করা বা কারো পোশাকের উপরে আক্রমণ করার আমি বিরুদ্ধে।
আচ্ছা, যুবভারতী কাণ্ডে দেখা যাচ্ছে কোটি টাকাতে কেউ কেউ টিকিট কিনে নিয়েছে, কোনো কোনো টিকিট লাখ টাকা ছাড়িয়ে গিয়েছিল। কি মনে হয় বড় সড়ো একটা প্রতারণার চক্র চলছিল?
এটা বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার। এর মধ্যে 1 টাকা 2 টাকার খেলা নয়, একাধিক টাকার খেলা আছে। কারণ যতটুকু জানতে পারছি, আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি যে ওখানে মানে 3 গুণ পাস অ্যালাউ করা হয়েছিল, ফিল্ডে নেবে যারা মেসির সাথে ঘোরাফেরা করবে। আবার জানতে পারলাম ছবি তোলার জন্য নাকি কোটি টাকা, এই ধরনেরও ব্যবস্থা করা ছিল। সেটা সম্পূর্ণ অবৈধ পন্থা অবলম্বন করে করেছে, এটা এক প্রকার জুয়া, অন্যায়, ঘুষ দেওয়াদির ব্যাপার। এটা তদন্ত হওয়া দরকার। তবে বাংলার ফুটবল প্রেমী মানুষের মননে, বাঙালির মননে যে ক্ষোভের সঞ্চয় হয়েছে, মমতা ব্যানার্জি তড়িঘড়ি ক্রীড়ামন্ত্রীকে প্ল্যানিং করে ইস্তফা দেওয়া করালেন। এটা দিয়ে বাংলার মানুষ যে দুর্নীতি হয়েছে সেটাকে মেনে নেবে না। মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে তাহলে তিনি ঘোষণা করুক, যারা টিকিট কেটে ওই দিনকে গিয়েছিল তাদের প্রত্যেকের টিকিটের টাকা ফেরত দিতে হবে এবং যুবভারতী স্টেডিয়ামে যে সমস্ত ক্ষতি হয়েছে অর্গানাইজারদের থেকে এবং যারা ওই ফিল্ডে ছিল ওই দিনকে, যাদের জন্য এত মানে বিশৃঙ্খলা হলো, তাদের কাছ থেকে পূরণ করা হবে, এই ব্যবস্থা করুক।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বিএলএদের নিয়ে বৈঠক করেছেন এবং সেখানে মাইক কিছুক্ষণ বন্ধ হয়ে যায়, তখন উনি বলেন সাবোতাজ হচ্ছে নাকি, নেতাজি ইন্ডোর তারই লোকজন সবকিছু রয়েছে, কোথাও কি ভয় এমন ঢুকে গেছে যে সবেতে সাবোতাজ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, মমতা ব্যানার্জি বিএলএদেরকে নিয়ে বৈঠক করার রাইট আছে কি আমার জানা নাই। প্রথম কথা, ও সরি বিএলএ, আচ্ছা ও এজেন্টদের, ওনার পার্টির এজেন্ট, সেখানে ওনার লোক নেতাজি
বিএলএ দের নিয়ে, এজেন্ট, হ্যাঁ।
Indoor stadium.
Indian stadium হচ্ছে ক্রীড়ামন্ত্রীর আন্ডারে, মাইক তার, সাউন্ড বক্স তার, সব তার, তারপরে সাবোটাজ হচ্ছে। ব্যাপারটা হচ্ছে ওনার পতনের লক্ষণ হচ্ছে এগুলোই।
বলছি
উনি যেভাবে বাংলার যুব সমাজকে ধ্বংস করেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, শুধু গুটি কয়েক মানুষ তোলা তুলে তাদের সাম্রাজ্য বাড়িয়েছে, এটা মানুষ ধ্বংস করবে আগামী দিনে।
নওশাদ, আপনিও তো এসআইআর বুঝিয়েছেন লোকজনকে, মঞ্চ করে রীতিমতো কাগজ দিয়ে বুঝিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এখনো এসআইআর প্রক্রিয়া প্রায় শেষের পথে বলতে পারি আমরা, চলছে শুনানি, এখনো বলে যাচ্ছেন যে কেন এসআইআর, কেন এসআইআর, কেন এসআইআর, কেন করছেন বলে মনে হয় এটা?
যদি এসআইআর কে ওনার অসুবিধে হয় তাহলে ওনার কাজটা কি হবে? উনি প্রায় 90,000 অফিসার কেন দিলে এসআইআর করার জন্য? উনি তো তাহলে অফিসার দেওয়া থেকে বিরত থাকতো। শুধু তাই নয়, এই অফিসারদের সাম্মানিক ভাতাটাও আমাদের রাজ্যের কোষাগার থেকে দিতে হচ্ছে। তৃতীয়ত হচ্ছে উনি ফর্মটা তাহলে গ্রহণ করলেন কেন? চতুর্থ, উনি যদি এসআইআর এর সত্যিকারের বিরোধী হয় তাহলে উনি ফিল আপ করে আপলোড করলেন কেন? পঞ্চম হচ্ছে যদি এসআইআর উনি নাই পছন্দ করেন অফিসিয়ালি, তাহলে পশ্চিমবাংলা বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করাতে পারতো। ষষ্ঠ হচ্ছে রেজুলেশনকে নিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা করতে পারতো। এত কিছু প্রভিশন থাকার পরেও শুধুমাত্র বাংলার মানুষকে বোকা বানানোর জন্য এসআইআর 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 হবে না, এসআইআর পছন্দ করি না বলে মানুষকে বোকা বানাচ্ছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আর্টিকেল 324 ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দিয়েছে, সেই পাওয়ার অনুযায়ী এসআইআর হোক, গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্দিষ্ট নিয়ম মেনে হোক, আমরা বিরোধী করব না। কিন্তু যদি নির্বাচন কমিশন আর্টিকেল 326 আমার ভোটদানের যে অধিকার আছে, স্বাধীনতা আছে, যদি কোনো বৈধ ভোটারের বিরুদ্ধে গিয়ে তার ভোটাধিকার যদি কেটে দেয়, তাহলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা কথা বলবো, আইনি লড়াই করবো, মাঠে ময়দানে লড়াই করব।
বাংলাদেশ নিয়ে তো কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত, বলছে ভারতকে হস্তক্ষেপ করা উচিত এই বিষয়ে, মানে সব।
প্রতিবেশী রাষ্ট্র, আমাদের যে ফরেন পলিসি অনুযায়ী এতক্ষণ ভারতের হস্তক্ষেপ করা দরকার ছিল, বার্তা দেওয়ার দরকার ছিল, আলোচনা করার দরকার ছিল বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে যেই দীপু দাসের ওপরে যে অত্যাচার হলো সেটার জন্য। কিন্তু অদ্ভুতভাবে দেখছি বঙ্গ বিজেপি হৈ হৈ করছে, কিন্তু দেশের সরকার যাদের হাতে আছে সেই বিজেপি পরিচালনা করছে, কিন্তু কেন্দ্র সরকার বা স্বরাষ্ট্র সরি আপনার বিদেশ মন্ত্রীর পক্ষ থেকে বা ওই মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি আমরা সেই অর্থে দেখতে পেলাম না। Thank you.
ঠিক আছে, আমার।